রাজ্যে আইনের শাসনই। গতকাল রাজ্যের বিধায়ক সুদীপ রায় বর্মন, কংগ্রেস দলের রাজ্য সভাপতি আশিস কুমার সাহা ও দলের সংখ্যালঘু সম্প্রদায়ের নেতা শাহজাহান ইসলামকে আক্রমণ করার প্রতিবাদে সোমবার দুপুরে গোমতী জেলা কংগ্রেস দলের পক্ষ থেকে সদর উদয়পুর মহকুমায় এক বিক্ষোভ মিছিল সংগঠিত করে জেলা কংগ্রেস দল। মিছিলটি জামতলা কংগ্রেস দলের কার্যালয় থেকে বের হয়ে মিছিল করে এসে রাধাকিশোরপুর থানায় এসে বিক্ষোভ প্রদর্শন করেন। শেষে সাংবাদিকদের সামনে দলের জেলা সভাপতি টিটন পাল বলেন, গত দুই দিন আগে মুসলিম সম্প্রদায়ের কুরবানি ঈদ ছিল, আর একে কেন্দ্র করে শাসক দলের কিছু লোক উদয়পুর রাজনগর এলাকায় গো হত্যা কেন করা হয়েছে এই নিয়ে এলাকার মুসলিম সম্প্রদায়ের লোকজনদের বাড়ি ভাঙচুর করা হয়, এমনকি একজনকে মারধর করা হয়। আর এই পরিপ্রেক্ষিতে দলের রাজ্য নেতা শাহজাহান ইসলাম তার সামাজিক মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাজনৈতিক কিছু বক্তব্য তুলে ধরেন, আর এটা বিজেপির লোকজন মেনে নিতে না পেরে গতকাল রাতে শাহজাহানের বাড়ি ভাঙচুর করা হয়, লোকজনের উপর আক্রমণ করা হয়। এই খবর পেয়ে রাতে বিধায়ক সুদীপ রায় বর্মন ও আশিস কুমার সাহা ঘটনাস্থলে ছুটে আসে এবং তাদের উপর আক্রমণ করা হয়। এই অভিযোগে সোমবার দুপুরে উদয়পুরে কংগ্রেস দলের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয় এবং আগামী দিনে যদি এরকম ঘটনা ঘটে তাহলে কংগ্রেস দলের পক্ষ থেকে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে জানানো হয় এবং দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয় গোমতী জেলা কংগ্রেস দলের পক্ষ থেকে।
পূর্ণ সেখানে বিপন্ন। গত দুদিন আগে আপনারা সবাই জানেন যে সংখ্যালঘুদের সেখানে তাদের কুরবানির একটা উৎসব গেছে, ঈদ গেছে তাদের। সেই ঈদকে কেন্দ্র করে, কুরবানিকে কেন্দ্র করে আমরা দেখলাম উদয়পুর মহকুমারের বিভিন্ন জায়গায় ভারতীয় জনতা পার্টির নামধারী লোক সেখানে কিছু সংখ্যালঘু পরিবারের উপর সেখানে আক্রমণ করেছে। একজন বয়স্ক ব্যক্তি সেখানে আমরা দেখতে পেলাম যে ওনার দাড়ি পর্যন্ত ছেঁড়া হয়েছে। অত্যন্ত নিন্দনীয় ঘটনা। সে ঘটনার প্রতিবাদে আমাদের কংগ্রেসের যুবনেতা, সংখ্যালঘু সেলের যিনি দায়িত্বে আছেন শাহজাহান ইসলাম, উনি সামাজিক মাধ্যমে উনি ওনার বক্তব্য সেখানে রেখেছেন এই সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর ব্যর্থতা নিয়ে। আমরা দেখলাম গতকাল রাতে এই বক্তব্যকে কেন্দ্র করে ভারতীয় জনতা পার্টির দুষ্কৃতিকারীরা আমাদের যুবনেতা শাহজাহান ইসলামের শান্তিপাড়ার সেখানে বাড়িতে সেখানে সংঘবদ্ধভাবে আগ্নেয়াস্ত্র নিয়ে সেখানে হামলা করেছে। উনার বয়স্ক মা বাবার উপর আক্রমণ করা হয়েছে, উনার স্ত্রীর উপর সেখানে আক্রমণ করা হয়েছে। এই ঘটনার খবর পেয়ে আমাদের প্রদেশ কংগ্রেসের মাননীয় সভাপতি আশিস কুমার সাহা এবং সিডাব্লিউসির সদস্য বিধায়ক এ রাজ্যের জনপ্রিয় নেতা সুদীপ রায় বর্মন তড়িঘড়ি শাহজাহান ইসলামের বাড়িতে সেখানে ছুটে গেলেন। তার পরবর্তী সময়ে আমরা দেখলাম ভারতীয় জনতা পার্টির সেখানে যুব সংগঠনের যিনি দায়িত্বে রয়েছেন বরদলা বরদলাই বিধানসভা কেন্দ্রের, উনার নেতৃত্বে প্রায় একশো হারমাত বাহিনী শাহজাহান ইসলামের বাড়ি সেখানে ব্যারিকেড তৈরি করা হয়েছে। আমরা দেখলাম তৎসময়ে শত শত পুলিশ সেখানে দাঁড়িয়ে আছে। সেখানে পশ্চিম থানা, পূর্ব থানার ওসিরা ছিলেন, সেখানে এসডিপো সাহেব ছিলেন। ওনার সামনে আমরা দেখলাম আমাদের সুদীপ রায় বর্মন এবং আশিস শাহর উপর সেখানে হামলা করা হয়েছে।
পুলিশের সামনে পুলিশও সেখানে আহত হয়েছে। দুষ্কৃতিকারীরা সুদীপ বর্মন এবং আশিসের উপর যখন হামলে পড়লেন, পুলিশ যখন তাদেরকে কর্ডন করে নিয়ে যাচ্ছিলেন, আমরা দেখলাম পুলিশের উপর সেখানে হামলা করা হয়েছে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.